আসসালামু আলাইকুম। Cross Point কাপ পাত্রনত থেকে আমি জয়। অনেকদিন পরে আসছি আপনাদের মাঝে। এখন থেকে হয়তো আপনারা জেনে থাকবেন আমরা আরো বেশি সক্রিয় আমাদের ফোন কলসগুলো নিয়ে, যেটা আপনাদের অনেক আপত্তির কারণ ছিল, আমরা ফোন রিসিভ করি না, আমাদেরকে ক্ষমা করবেন। এখন থেকে আমরা অনেক বেশি সক্রিয়, আমরা এই ব্যাপারগুলোতে অনেক বেশি সিরিয়াস হয়েছি যে আমরা আপনাদের কল মিস করব না ইনশাআল্লাহ। আমি সহ আমার আরো কলিগ যারা আছেন, ইনশাআল্লাহ নিচের স্ক্রিনের নাম্বারগুলোতে আমাদেরকে যখন কল দিবেন আমরা চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। যদি কোনো কারণে আপনাদের কল মিস হয়ে যায়, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন। আমাদের অপারেটরে যারা আছেন তারা চেষ্টা করবে আপনাদেরকে অতি দ্রুত রিপ্লাই দেওয়ার জন্য। এ ব্যাপারে আমরা বদ্ধপরিকর, আমরা চেষ্টা করছি যাতে আপনাদেরকে আরো অনলাইন সেবা দেওয়া যায়, আপনাদেরকে ওভার the ফোনে যেন অনেক সেবা দেওয়া যায়। পাশাপাশি আমরা চেষ্টা করব ইমিগ্রেশন সংক্রান্ত সকল বিষয় আপনাদেরকে আপ টু ডেট রাখার জন্যে। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন আমাদের মঙ্গলবার একটি বিশেষ দিন, সেদিন আসলে আমরা অ্যাডভোকেট রিলেটেড কাজগুলো করে থাকি। আপনাদের যদি কোনো বিশেষ জিজ্ঞাসা থাকে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজের মাধ্যমে অথবা টেক্সট লিখে পাঠাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে দ্রুততার সাথে ওই মেসেজগুলোর জবাব দেওয়ার জন্য। আপাতত ভিডিও এখানেই শেষ। আমরা চেষ্টা করছি পরবর্তীতে আরো দুইটি বিশেষ ভিডিও নিয়ে হাজির হতে। ভিডিও টপিকটা এখন থেকেই বলে দিচ্ছি, কমিশন না আসা এবং UDIENZA কেন দেরি হচ্ছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।